আমাদের সাথে থাকেন, তাহলে তো কষ্ট সার্থক। আর মনে করেন একটা কাজ করতে, একটা কাজ রেডি করতে কত সময় লাগে, কত সময়ের প্রয়োজন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। চলুন আমরা স্টার্ট করি। এখন তো বাঁধাকপি সিজন, বাঁধাকপি দিয়ে আমার অনেকগুলো রেসিপি আছে, আপনারা দেখবেন। এখানে দেখেন এই যে আমি এখানে বাঁধাকপি নিয়েছি পরিমাণ মতো, যতটুকু আপনার খেতে মন চায় ঠিক ততটুকু নেবেন। বাঁধাকপি দিয়ে দিয়ে খুব সুন্দর একটা আমি আজকে ভাজা পোড়া করব। ভাজা পোড়া মাঝে মাঝে খেতে হয়, যদিও নিষেধ করা হয় ভাজা পোড়া খাওয়া যায় না। এখন আমি এখানে এই যে মুসুরের ডাল, অল্প একটু মুসুরের ডালকে প্রায় একশো গ্রাম নিয়ে ভালো করে এক ঘন্টা ভিজিয়ে ধুয়ে আমি পাটাতে ফিশে নিয়েছি। পাটাতে ফিসলে মানে ভালো করে পেশানো হয়ে যায়, সেই জন্য পাটাতে বেটে নিয়েছি। এখানে আমি কাঁচামরিচ দিয়েছি, রসুন দিয়েছি, ওগুলা বেটে নিয়েছি একসাথ করে। তারপরে এখানে আরো অনেক কিছু আছে, দেখেন আমরা এগুলা দিয়ে কি করব। দেখেন বিসমিল্লাহ, শুরুতে আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। যতগুলো বাঁধাকপি লাগবে ঠিক আমি ততটুকু দিয়ে দিচ্ছি, অনেকগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে যে মসুরের ডাল, এই ডালটা বেটে রেখেছি, সেই ডালটা, বাটা ডালটা এখানে দিয়ে দিব। এই যে সবগুলা ডাল আমি এখানে দিয়ে দিছি। বেশি মিহি হয় বাটলে খেতে মজা লাগে, ভালো লাগে। এখানে দেখেন বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, যেহেতু কাঁচামরিচ আর রসুনটা আমি এখানে দিয়ে দিছি, শুরুতে ডালের সাথে দিয়ে দিছি, এখন আর দিব না। তারপরে এই যে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে এই যে লাল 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 মরিচের গুঁড়া, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া ইউজ করলাম যেন কালারটা ভালো আসে। তারপরে আমি এখানে এই যে দেখেন দুই চামচ ময়দা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। বাস, এবারে আমি এগুলাকে এখানে একটু তেল দিয়ে দিব, কারণ আমাকে এখানে একটু তেল দিতে হবে। তেল এখন দিব না, একটু মাখানোর পর একটু তেল দিয়ে দিব। এরপর আমরা মাখায় কি করব দেখবেন। দেখেন আমি এখানে দুটি ডিম নিয়েছি, আর আমার এই যে ইয়েগুলো হয়ে গেছে, বাঁধাকপির রোলগুলো হয়ে গেছে, লম্বাটে করে করেছি। আপনি যেভাবে শেপ দিবেন মন চাইবেন সেভাবে করবেন। এখন আমি ডিমগুলা ভেঙে ভালো করে গুটে নেব। দেখেন এই যে বিসমিল্লাহ, যে কোনো একটা নিই। এই যে যে রোলগুলা, বাঁধাকপির লম্বা লম্বা রোলগুলো আমি শেপ দিয়ে নিয়েছি, সেগুলো ডিমের ভিতরে এক চুবুনি দিব, দিয়ে সাবধানে করতে হবে। বিসমিল্লাহ, এভাবে দিয়ে দিব। এভাবে করে সবগুলাকে আমি এখানে একটা একটা করে দিব। দেখেন এই যে আরো একটা দিই, এই যে ডিমের ভিতরে একটা চুবুনি দিব। ব্যাস, বাঁধাকপির রোল, এগুলো আরেক স্টাইলের রোল। এভাবে আমি সবগুলাকে ভালো করে ভেজে নিব। দেখেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগতেছে। এই যে দেখেন আমি এখন এক উল্টানে দিয়ে দিছি, আর দুই এক উল্টানে দিব, দিয়ে একটু একটু ইয়ের ব্রাউন কালার করে এরপর নামাবো। দেখেন এই যে দেখতে কতটা লোভনীয় লাগছে। এভাবে খেয়েছেন কখনো? এভাবে আমি সবগুলাকে বানিয়ে নিব, এরপরে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। আমাদের সাথেই থাকুন। দেখেন আমি বাঁধাকপি দিয়ে যেহেতু বানাইছি, এটা অনেক নামে ডাকতে পারেন। এটা বাঁধাকপির কি বলবো, এটা বাঁধাকপির কাবাব। বাঁধাকপির কাবাব এত মজা, বাঁধাকপির রোল, বাঁধাকপির কাবাব, আপনি যেটাই বলেন, আমি বলি বাঁধাকপির কাবাব, সেই জন্য বাঁধাকপি দিয়ে সার্ভ করতেছি। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন ভালো লাগবে। অসম্ভব মজাদার একটা খাবার। রেস্টুরেন্ট থেকে আর অর্ডার করে আনতে হবে না, নিজেরাই একদম ঘরে বানিয়ে বা সার্ভ করতে পারবেন যেভাবে খুশি সেভাবে। দেখতে কতটা সুন্দর লাগতেছে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আমাদের আরব গালফের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আমরা সব ধরনের ভিডিও আপলোড দিই। এভাবে বানাবেন, বানিয়ে খাবেন, আর পয়সা খরচ করে বাইরে থেকে আনতে হবে না। দেখছেন দেখতে কতটা সুন্দর লাগতেছে। আপনারা এইভাবে বানাবেন, একদম মানে ফুল ফুল প্যাকেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে বানাবেন। আল্লাহ হাফেজ।